একটি রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয়, যেখানে নেই কোনো সাইনবোর্ড, নেই কোনো কম্পিউটার, নেই ফাইল বা আলমারি, কেবল একটা টেবিল আর কয়েকটা চেয়ার। অথচ সেই দলই যাচ্ছে জাতীয় নির্বাচনে নিবন্ধন পেতে। প্রশ্ন উঠেছে, এটা কি আসলে রাজনৈতিক দল, নাকি ফ্যাসিস্ট হাসিনার শব্দ বেশি শব্দ দল? সম্প্রতি নির্বাচন কমিশন জানিয়েছে দুটি নতুন দল নিবন্ধন পাচ্ছে। এর মধ্যে একটি হলো Bangladesh jatiyo lig. আবেদনে দেওয়ার ঠিকানায় রয়েছে কেরানীগঞ্জের টানাপাড়া। তদন্ত করে দেখা গেল এমন কোনো এলাকা কেরানীগঞ্জে নেই। পরে দলীয় চেয়ারম্যান মাহবুবুল আলম জানান, আসলে তারা ঠিকানা পরিবর্তন করেছে, নতুন কার্যালয় নাকি মিরপুরের মাজার রোডের শহীদ নূর হোসেন টাওয়ারে। কিন্তু প্রতিবেদক যখন সেখানে গিয়ে দেখলেন এটা কোনো টাওয়ার নয়, বরং তিনতলার ছোট বাসাবাড়ি। সেখানেও দলের কোনো নাম বা সাইনবোর্ড নেই। কিছুক্ষণ পর চেয়ারম্যান নিজে এসে একটি সরু সিঁড়ি বেয়ে প্রতিবেদককে নিয়ে যান এক কক্ষের ছোট্ট কার্যালয়। ভিতরে শুধু একটা টেবিল আর কয়েকটা চেয়ার। দেয়ালে টেপ দিয়ে আটকানো ছোট ব্যানারে লেখা Bangladesh jatiyo lig, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেখানে নেই কোনো দাপ্তরিক নথি, নেই গঠনতন্ত্রের হার্ড কপি। সাংবাদিক চাইলে বলা হয় গ্যাজেট প্রকাশের আগ পর্যন্ত গঠনতন্ত্র কাউকে দেওয়া হবে না। মাহবুবুল আলম দাবি করেন তারা সব শর্ত পূরণ করেছেন, তিনশো আসনের প্রার্থী দেওয়ার মতো সক্ষমতা তাদের আছে। স্লোগান ঠিক করেছেন বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ। তিনি জানান, দলটি আসলে প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উনসত্তর সালে। অতীতে উনিশশো তিয়াত্তর সালে এবং উনিশশো উনআশি সালে নির্বাচনে তাদের প্রার্থীরা সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। সেই ইতিহাসকে ভিত্তি করে এবার নিবন্ধন পাচ্ছে দলটি। এর আগে দুবার দু হাজার সতেরো এবং দু হাজার বাইশে নিবন্ধনের আবেদন করেও ব্যর্থ হয়েছিলেন তারা। এনসিপি বনাম জাতীয় লীগ। অন্যদিকে একই সময়ে নিবন্ধন পেতে যাওয়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের অফিস বাংলা মোটর রূপায়ণ টাওয়ারে। আধুনিক কনফারেন্স রুম, আলাদা কক্ষ, শক্তিশালী কেন্দ্রীয় কমিটি, সাম্প্রতিক আন্দোলনে সরব উপস্থিতি, সব মিলিয়ে তাদের অবস্থান দৃশ্যমান। অন্যদিকে জাতীয় লীগের অফিস যেন গোপন আস্তানা, সেখানে কার্যক্রমের কোনো বাস্তব প্রমাণ চোখে পড়ে না। এখানেই মূল প্রশ্নটা আসছে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বহুবার দেখা গেছে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেই নিজের নিয়ন্ত্রণে রাখতে শব্দ দল তৈরি করেছে। উদ্দেশ্য একটাই, প্রকৃত বিরোধী দলকে মাঠের বাইরে রেখে ভোটের নাটক সাজানো। আজ যখন জাতীয় লীগ নামে একটা কার্যত অদৃশ্য দল নিবন্ধন পাচ্ছে, তখন জনমনে স্বাভাবিক সন্দেহ জাগছে, এটি কি আওয়ামী লীগের তৈরি করা আরেকটি পকেট দল? কারণ দেখুন, আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ, সেখানে Bangladesh jatiyo lig, অর্থাৎ আওয়ামী বাদ দিয়ে জাস্ট জাতীয় লীগ অ্যাড করে দেওয়া হয়েছে, মানে নামের নামের ক্ষেত্রেও সিমিলারিটি পাওয়া যাচ্ছে। মিরপুরের ছোট্ট কক্ষ, কোনো কার্যকর কাঠামো নেই, অথচ তিনশো আসনের প্রার্থী দেওয়ার দাবি। এসব আসলে কি বাস্তব, নাকি গণতন্ত্রের সাজানো নাটকের অংশ? প্রিয় দর্শক, এটা কি ফ্যাসিস্ট হাসিনার নতুন করে সাজানো নাটক, কারণ জুলাই আগস্টে সে যেভাবে তার গদি ছেড়ে পালিয়েছে, এখন তো সে নানাভাবে নানা ষড়যন্ত্র করছে। তারা কি এই দলটাকে মাঠে নামিয়ে আবার নতুন কোনো ষড়যন্ত্র নিয়ে বাংলাদেশে তাদের যে রাজনীতি সেটা পুনঃপ্রতিষ্ঠা করতে চাচ্ছে? আসলে আপনাদের কি মনে হয় তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। কারণ অবশ্যই এ ধরনের বিশ্লেষণ ধর্ম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।